নমস্কার। Free Job Alert by Sukanta Sir, এই ইউটিউব প্ল্যাটফর্মে সকলকে আরো একবার স্বাগত। আমি আপনাদের সাথে এই যে ভিডিও বার্তার মাধ্যমে আলোচনা করছি, প্রাথমিকের ইন্টারভিউ যাতে আপনাদের কারোর কোনো দিকটায় কিছু মিস না যায়, এরকম একটা অবজেক্টিভ থেকেই আমার এই বিভিন্ন দিনের ইন্টারভিউয়ের এই সেশনসগুলোর আমি যতটা সম্ভব হয়, যত রকম ধরনের কোয়েশ্চেন্স হয়, সেই সমস্ত বিষয়ে একটা আলোকপাত করছি। আজকেও একটা বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, একজন শিক্ষক মহাশয় এই সমাজ গঠনের সবথেকে গুরুত্বপূর্ণ কারিগর, একথা অস্বীকার করার কিন্তু কোনো উপায় নেই। কারণ বিভিন্ন প্রফেশনের বিভিন্ন ব্যক্তিবর্গ রয়েছেন, তাদের কিন্তু সকলের এই যে সূচনা লগ্নটাই শিক্ষকের হাত ধরেই হয়। তাই শিক্ষকের সামাজিক বেশ কিছু বিষয় থেকে কিন্তু বেশ কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। এখন সামাজিক বলতে আমরা মানুষ সমাজবদ্ধ জীব, আমরা প্রত্যেককে সমাজবদ্ধ জীব। তাই এই সমাজের প্রতি দায় দায়িত্ব, কর্তব্য, দায়বদ্ধতা অন্য সবার যেমন আছে, আপনার আমারও আছে। আর এই সমাজ সুষ্ঠু পথে পরিচালনা হতে পারে একজন প্রকৃত শিক্ষকের কাছ থেকেই। কারণ শিক্ষক বাচ্চাদের গঠন করছে, তারাই আগামী দিনের ভবিষ্যৎ। এই সামাজিক বিভিন্ন দিক থেকে কিছুটা পেডাগজিক্যাল বলতে পারেন বা কিছুটা মনস্তাত্ত্বিক কিছু কোয়েশ্চেন্স আপনাকে ইন্টারভিউতে ধরা হতে পারে। যেমন এই ইন্টারভিউতে আপনি যে স্কুলে চাকরি করছেন, আপনাকে এরকম কিছু রাজনৈতিক ধরনের প্রশ্ন বা কিছু সামাজিক রাজনৈতিক মিলিয়ে কোয়েশ্চেন, আমি যেগুলো বলছি এরকম কিছু প্রশ্নের জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে। এগুলো মুখস্থর প্রশ্ন নয় কিন্তু। যেমন আপনাকে বলা হলো, আপনি যে স্কুলে মাস্টারমশাই বা আপনি যে স্কুলে পড়াচ্ছেন সেই স্কুলে প্রায়শই দেখা যাচ্ছে এই রাজনৈতিক সংগঠনের মিটিং বা কিছুর জন্য আপনার যে খেলার মাঠ আছে বা যে স্কুল প্রিমিসেস আছে সেখানে ঘটনাগুলো ঘটছে, আপনি কি করবেন? এগুলো কিন্তু সিচুয়েশন বেসড কোয়েশ্চেন। বা এরকম কোয়েশ্চেন এলো, আপনি আপনার স্কুলের ক্যাম্পাসে দেখছেন, আপনি যখন স্কুল বন্ধ করে চলে যাচ্ছেন তখন বাইরের মানুষজন এসে সেখানে নেশা জাতীয় বিভিন্ন দ্রব্যাদি সেবন করছে, সেগুলো ফেলে যাচ্ছে, এর ফলে আপনার বিদ্যালয়ের যে সুস্থ পরিবেশ সেই পরিবেশ বিঘ্ন করছে। এ মুহূর্ত অবস্থায় আপনার কি করা উচিত? বা আপনাকে এরকম ধরনের প্রশ্ন ধরলো যে আপনি যে এলাকায় স্কুলে যাচ্ছেন সেই এলাকার মানুষের মধ্যে প্রচণ্ড দারিদ্রতা, বাচ্চাদের স্কুল আসার জন্য আপনি কীভাবে প্রমোট করবেন?
বা এরকম প্রশ্ন, আপনি যে এলাকায় চাকরি পেলেন, ধরুন সেটা একটা শহর এলাকা, এবং দেখছেন সেখানকার ম্যাক্সিমাম স্টুডেন্ট বেসরকারি স্কুলে পড়ছে, তাহলে এমতো অবস্থায় আপনি যেখানে এলেন সেই জায়গায় সরকারি স্কুলমুখী করার জন্য আপনার কি পরিকল্পনা? বা আপনাকে এরকম প্রশ্ন করতে পারে, আপনি যে স্কুলে এলেন, চাকরিতে জয়েন করলেন, দেখলেন স্কুলের যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংটা অত্যন্ত দুর্বল, বিভিন্ন সময় ওই বিল্ডিং এর দেওয়াল থেকে, ছাদ থেকে সিমেন্ট খসে খসে পড়ছে, যে কোনো সময় যে কোনো রকম বিপদ ঘটে যেতে পারে। এমতো অবস্থায় আপনি কি সিদ্ধান্ত নেবেন? বা আপনি যে এলাকায় স্কুলে জয়েন করতে গেলেন সেই এলাকার মানুষজনের আপনার সঙ্গে বিভিন্ন বিষয়ে একটা দ্বন্দ্ব দূরত্বের সৃষ্টি হচ্ছে, সেই দ্বন্দ্বটা আপনার নিজস্ব রাজনৈতিক মতামতের সঙ্গে তাদের ভিন্ন রাজনৈতিক মতামত নিয়ে, এক্ষেত্রে আপনি কি সিদ্ধান্ত নেবেন? অথবা আপনার স্কুলে আপনি ছাড়াও আরও চারজন বা পাঁচজন শিক্ষক মহাশয় রয়েছেন, সেই সমস্ত শিক্ষক মহাশয়দের সঙ্গে যদি আপনার রাজনৈতিক মতাদর্শগত পার্থক্য থাকে তাহলে আপনি কীভাবে সেখানে মানিয়ে নেবেন? বা আপনার স্কুলের বাথরুম বা টয়লেট বা কল এগুলোর খারাপ বা ভালো এগুলোর সংক্রান্ত সমস্যা রয়েছে, আপনি কীভাবে কি সিদ্ধান্ত নেবেন? বা আপনি বিদ্যালয়ের শিশুদের কো কারিকুলার অ্যাক্টিভিটিসে আগ্রহ বাড়াতে, আমরা জানি বর্তমান শিক্ষা ব্যবস্থায় কো কারিকুলার অ্যাক্টিভিটি অত্যন্ত প্রয়োজনীয়, তো কো কারিকুলার অ্যাক্টিভিটিস বাড়াতে আপনার গ্রহণ করার সিদ্ধান্ত কি হবে? বা আপনি স্কুলের সার্বিক পরিবেশকে সুন্দর, সুস্থ এবং পঠন উপযোগী করে তোলার জন্য কি সিদ্ধান্ত নেবেন? বা এই যে আপনি স্কুলে পড়াচ্ছেন, এর পরে আপনি কি ব্যক্তিগতভাবে টিউশন পড়ানোটাকে প্রেফার করেন? এই যে বিষয়গুলো, অর্থাৎ সামাজিক এবং রাজনৈতিক বিষয়কে একটা মিলিয়ে মিশিয়ে কোনো একটা প্রশ্ন যদি আপনাকে ধরে, এক্ষেত্রে আপনার সেই যে উত্তরটা হবে, আপনি যে উত্তরটা দেবেন, সেটা কিন্তু মাথা গরম করে কোনো উত্তর দিলে হবে না। বা আপনি আপনার মতাদর্শটাকে এমন ভাবে ফলাতে শুরু করলেন যাতে করে আপনার রাজনৈতিক সত্তার বহিঃপ্রকাশ ঘটতে শুরু করে। তাই এই প্রশ্নগুলো কিন্তু বুঝে শুনে উত্তর দিতে হবে, বা যেটাকে আমরা বলতে পারি মাথা শান্ত করে উত্তর দিতে হবে। তাই এ ধরনের প্রশ্ন বানের জন্য কিন্তু আপনাকে প্রস্তুত হয়ে যেতেই হবে। আশা করি আমি এই ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের কোন ধরনের প্রশ্নের বিষয়ে সচেতন করতে চাইলাম আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনাকে চেষ্টা করতে হবে রাজনীতি মুক্ত উত্তর দেওয়া, কারণ আপনার চাকরি পাওয়া উদ্দেশ্য ইন্টারভিউ থেকে, রাজনীতি করা সেই মুহূর্তে উদ্দেশ্য নয়। আশা করি আমার এই বোঝানোর অংশটা আপনার কাছে কাজে লাগবে এবং যে প্রশ্নগুলোর উত্তর আমি বললাম না, আমি প্রশ্নগুলো বললাম, সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে থাকুন। পরের ভিডিও বার্তায় আবার নতুন কিছু নিয়ে হাজির হব। ততক্ষণ সকলে ভালো থাকেন।